লোড আমাদের কমপ্লিট আর আমাদের কাঁটাও কমপ্লিট, মানে যেটা মাল আমাদের পাসিং সব কিছু একবারে লেভেল করে পুরো একবারে সব কমপ্লিট। আর এখন আমরা এই যে গাড়ি এখানে লাগিয়েছি, দাঁড়িয়ে আছি, আর কাঁটাটা আছে ওইখানে, তো ওইখানটায় জায়গা জাম হচ্ছে, ওই জন্য গাড়ি এখানে নিয়ে চলে এসেছি। আর চালান পেয়ে গেছি, আর দিয়ে গাড়ি আমরা ছেড়ে দিয়েছি, আর এখন যাচ্ছি। আর এই রাস্তা দিয়ে আমরা বেরোচ্ছি, এটা মানে পুরো এরকমই রাস্তা আছে কিছুটা। আর এই মুচিপাড়া এলে আমার একটা কথা মনে পড়ে যায়, যেটা হচ্ছে এই মুচিপাড়াতে আমার একটা মোবাইল চুরি হয়েছিল, যেটা ছিল ভিভো V25। সেটা আমি এখনো ভুলিনি আর কোনোদিন আমি ভুলতেও পারবো না। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে এখন আমি আছি হচ্ছে রসুলপুর, এই যে দেখতে পাচ্ছ হাই রোড, হাই রোডে একবারে এসে দাঁড়িয়েছি। আর এটা আমাদের কোম্পানিরই 16 চাকা, এই যে দেখতে পাচ্ছ আইচার গাড়ি। তো আইচার গাড়ি নিয়ে আমি আজকে যাচ্ছি বালি লোড করতে, ঠিক আছে। এই গাড়ি আমার গাড়ির মানে শোরুমে যে কাজ করাবো মানে লাইনই পাচ্ছি না, তো সেই জন্য আর কি দুদিন দেরি হবে, তা সোমবারের পরে আমার গাড়ির কাজ হবে। তো আজকে এই গাড়ির যে হেল্পার সে আসেনি গো, তো সেই জন্য আমি যাচ্ছি আজকে চুরুলিয়া, চলো বালি লোড করতে, মোটা বালি। আর সাথে আছে হচ্ছে এই যে বাপিদা, ঠিক আছে, যে এই গাড়ি চালায় বরাবর পার্মানেন্ট ড্রাইভার, ঠিক আছে। তো চলো তাহলে আমরা বেরোচ্ছি এখন এখান থেকে। তো বন্ধুরা গাড়ি তো ছেড়ে দিয়েছি আর ছেড়ে এখন যাচ্ছি। আর এখন আমরা যে পার করছি এই জায়গাটা হচ্ছে বর্ধমান। আর আইচার গাড়ি মানে আমি লাইফে ধরো এই প্রথম চালাচ্ছি, ঠিক আছে, মানে এই প্রথম। আর গাড়ি মানে কোম্পানির কেবিন এই প্রথম আমি চালাচ্ছি। বাকি জার্কিন খুব আছে, ঠিক আছে, যেরকম টাটা গাড়ি একটা স্মুথ চলে, কিন্তু কোম্পানি কেবিন গাড়ি এরকম মানে স্মুথ চলছে না, মানে বহুত মানে লাফাচ্ছে, বহুত ছাপাচ্ছে, হ্যাঁ। আর গাড়ি বাকি দেখো মানে অ্যাক্সিলেটারে হালকা পা দিচ্ছি, তাতেই গাড়ি মানে 60 স্পিড উঠে যাচ্ছে। এইদিকে দেখো RPM মানে 15 উঠছে না RPM, আর এদিকে মিটার 60 পার হয়ে যাচ্ছে। গাড়ির টান টোন মানে খুব সুন্দর টানছে আইচার গাড়ি। লাইফে আমি প্রথম চালাচ্ছি, কিন্তু ভালোই লাগছে চালাতে। খালি একটু মানে জার্কিন একটু বেশি হচ্ছে, টাটা গাড়িতে যেরকম ধরো জার্কিন নেই, কিন্তু এ গাড়িতে মানে খুবই জার্কিন হচ্ছে। আর এই গাড়ির যে পার্মানেন্ট ড্রাইভার সে এখন ঘুমোচ্ছে, তো এখন চুরুলিয়াও লোড হতে পারে আর অন্য ঘাটেও লোড হতে পারে, অন্য জায়গাতেও। বাকি গাড়ি খুব সুন্দর টানছে, ঠিক আছে, গাড়ির চলনও খুব সুন্দর। এইদিকে একবারে কাঁচ পুরো তুলে দিয়েছি, কোনো হাওয়াও আসছে না, কিচ্ছু না। হ্যাঁ, এই একটা খুব সুবিধা আছে। হ্যাঁ, আর সামনেকার ভিউ এই যে দেখতে পাচ্ছ পুরো একবারে দেখা যাচ্ছে খুব সুন্দর একবারে, ঠিক আছে।
আর গিয়ার লিভার হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে গিয়ার লিভার, ঠিক আছে। গিয়ারও মানে খুব নরম, একবারে খুব স্মুথ গিয়ার, একবারে হালকা ঠেললেই গিয়ার পড়ে যাচ্ছে। আর ক্লাচ ব্রেক মানে সবই মানে টাটা সিস্টেম। আর গিয়ার ফাংশন মানে পুরো মানে 16 চাকার একবারে যেরকম আর কি সিস্টেম, ঠিক আছে। একটা কথা হচ্ছে 16 চাকা যত গাড়ি আছে, টাটা বলো, লিল্যান্ড বলো, আইচার বলো, গিয়ার ফাংশন মানে সব গাড়িতে একই সিস্টেম দিয়েছে, কোনো আলাদা কিছু দেয়নি, সব সিস্টেমই একই দিয়েছে। হ্যাঁ, তো চলো এখন আমরা যেতে থাকি, আর কোন ঘাটে লোড হচ্ছে না হচ্ছে সেটা তোমরা দেখতে পাবে। আর রাতও অনেক হয়ে গেছে, প্রচুর রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো সারা রাতই লোড হয় ঘাটে। তো বন্ধুরা চলে এসেছি আমরা হচ্ছে চুরুলিয়াতে। আর এখন বাজছে হচ্ছে এই যে দাঁড়াও, ঘড়িতে আমার চার্জ শেষ হয়ে গেছে, ঘড়ি পুরো বন্ধ হয়ে গেছে। তো এখন বাজছে হচ্ছে প্রায় 11:45 বাজছে। আর এখন এসে আমরা পৌঁছালাম হচ্ছে চুরুলিয়া। আগের দিন আমি যে ঘাটে লোড করেছিলাম 16 চাকা নিয়ে বালি, সেটা সেই ঘাটটার নাম হচ্ছে দেশের মোহন ঘাট ছিল। আর আজকে আমি যেই ঘাটে লোড করতে এসেছি সেটা হচ্ছে কোম্পানির ঘাট, ঠিক আছে। আর এখানে এসে এই যে ঘাটে লাইন দিয়ে দিয়েছি, প্রায় আছে প্রায় 12-13খানা গাড়ি আছে, ঠিক আছে। তো একবারে ঘাটের লিকে লিখে এই যে যাচ্ছি, তো দেখা যাক কখন আমরা এই যে দেখতে পাচ্ছ বালির লিকে একবারে দাঁড়িয়ে আছি। তো দেখা যাক কখন আমাদের গাড়ি লোড হয় আর কখন আমরা এখান থেকে বেরোই। ওকে, তো বন্ধুরা গাড়ি আমাদের লোডিং কমপ্লিট হলো। আর এখন বাজছে হচ্ছে 5টা, মানে 12টায় আমরা লাইন দিয়েছি, আর এখন 5টার সময় কমপ্লিট হলো নাকি ভাবিদা? মানে সারা রাতটা আমাদের এই নদীতেই কাটলো আজকে, ঠিক আছে। আর যা ঠান্ডা কি বলবো, নদীতে বহুত ঠান্ডা। তো এখন এই বাপিদা বের করছে গাড়ি, ঠিক আছে। আর লিক দেখো, এই যে দেখতে পাচ্ছ লিকে লিকে পুরো গাড়ি বেরোচ্ছে একবারে, এরম লিকেতেই দাঁড়িয়ে গাড়ি লোড হলো পুরো একবারে। আর এখন এই 1 নম্বর লাগিয়ে বেরোচ্ছে বাপিদা।
আর লিকের এই যে অবস্থা দেখছো, মানে প্রচুরই খারাপ অবস্থা আছে লিক। তাল পাতা দিয়ে লিক বানায় নাকি? ও, আর এখন আমরা গিয়ে এখান থেকে একবারে কোথায় যাবো বাপিদা? কাঁটায় গিয়ে কাঁটা করতে হবে, তাই তো? কোম্পানি কাঁটায়, কোম্পানি কাঁটায় কাঁটা করবো। যেটা মাল কম হলে ওরা দিয়ে দেবে, আর মাল যদি বেশি হয় ওরা কেটে নেয় না। তো চলো, এই খারাপ লিক থেকে এখন এবার একটু ভালো লিকে এলো। আর ঘাটে আজকে মানে প্রচুর গাড়ির লাইন পড়েছে, ঠিক আছে, প্রচুরই গাড়ি লেগেছে। এই যে দেখতে পাচ্ছ এখনো এই যে এরা সব আছে, এরা সব এখনো লোড করবে, ঠিক আছে। দেখো আইচার গাড়ি আছে, প্রচুর গাড়ির মানে আজকে লাইন পড়েছে ঘাটে, এত গাড়ি লাইন এসছে। তো বন্ধুরা লোড করে চলে এসেছি হচ্ছে ঘাটের ওপরে চলে এসেছি। আর এখানে এসে এখন আমাদের মানে জল ঝরাতে হবে কিছুক্ষণ, ঠিক আছে, মিনিমাম আধ ঘন্টা কম করে জল ঝরাতে হবে। চারিদিক দিয়ে যে দেখতে পাচ্ছ জল পড়ছে, কিছু অন্ধকারে দেখা যাচ্ছে না, ঠিক আছে। চারিদিক দিয়ে এখন জল পড়ছে, এখন এই জল না ঝরালে জলের ওয়েটটাও এসে যাবে, ঠিক আছে। আর এখানে যেখানে কোম্পানি ঘাটে আমরা লোড করছি, পুরো একবারে মানে পাসিং অনুযায়ী মাল দেবে, তো সেই জন্য জলটা যত ছড়াতে পারবো তত মানে লাভ আছে। আর জল থেকে গেলে সেটা ওয়েটে চলে আসবে, ঠিক আছে। এই যে এখানে আমরা লাগিয়ে দিয়েছি, আর এখন আমাদের এই যে জল ঝরানো হচ্ছে, জোর জল পড়ছে, এই যে জল না ঝরালে হবে না। তো চলে এসছি আমরা হচ্ছে কাঁটাতে, যেটা কোম্পানির কাঁটা। আর আমাদের গাড়ির সামনে এই যে দেখতে পাচ্ছ 12 চাকা গাড়ি একটা কাঁটা হচ্ছে। আর এখানে মানে মাল যদি কম হচ্ছে, এই যে ফগলাল রাখা আছে দেখতে পাচ্ছ, এবারে বালিও রাখা আছে, যার বেশি থাকছে তার কেটে নিচ্ছে, আর যার কম আছে তাকে আবার এখান থেকে বালি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই যে এই গাড়িটার মনে হচ্ছে মাল বেশি হয়েছে না কম হয়েছে, যা হোক একটা হবে। এই যে কম হয়েছে ওই জন্য এখান থেকে দেখো দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই যে কম হয়েছে একে মাল দিয়ে দিচ্ছে। তো আমাদেরটা এইভাবেই কাঁটা করব, কাঁটা করে তারপর আমরা চালান পাবো, চালান পেয়ে দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো, ঠিক। আর এইদিকে সব এই যে খালি গাড়ি এখনো সব লাইন লেগে আছে, সব ঢুকছে, এখনো লোড করবে এরা আজকে সব এগুলো। আর আমার পেছনে দেখো খালি এত গাড়ির মানে লাইন আছে, ঠিক আছে। সব এই গাড়িগুলো মানে কাঁটা করবে, সব এই গাড়ি কাঁটা করবে সব।
আর কোম্পানি ঘাটটা ওই যে ওইদিকে যে গাড়িটা ঢুকছে ওই রাস্তায় হচ্ছে ওই যেতে হবে পুরো। আর এই গাড়িটা অনেকটাই মাল কম এনেছে, সেই জন্য একে অনেকটাই মাল দিচ্ছে। তো বন্ধুরা লোড আমাদের কমপ্লিট, আর আমাদের কাঁটাও কমপ্লিট, মানে যেটা মাল আমাদের পাসিং সব কিছু একবারে লেভেল করে পুরো একবারে সব কমপ্লিট। আর এখন আমরা এই যে গাড়ি এখানে লাগিয়েছি, দাঁড়িয়ে আছি, আর কাঁটাটা আছে ওইখানে, তো ওইখানটায় জায়গা জাম হচ্ছে, ওই জন্য গাড়ি এখানে নিয়ে চলে এসেছি। আর এই হচ্ছে বাপিদা এখানে দাঁড়িয়ে আছে। তো বাপিদা আমরা এখান থেকে কখন বেরোবো তাহলে?
চালানটা দিক, দেওয়ার পরে বেরোবো।
চালান দিলেই দিয়ে বেরিয়ে যাবো, তাই তো?
চালানটা দেওয়ার পরে।
আর এইখানে এই যে পাহাড় মতো এটা দেখা যাচ্ছে, এটা কিসের পাহাড়? এটা
এটা তো শুনি কয়লার ডিপু আছে, কয়লা।
কয়লা ডিপো।
হ্যাঁ কয়লা।
আচ্ছা, এখনো মানে কয়লা গাড়ি চালু হয়নি নাকি?
না না, কয়লার ডাম্পার এখনো চালু হয়নি।
ও ঠিক আছে, তো চলো আমরা দেখি কখন চালান পাই, চালান পেলেই তারপর আমরা বেরোবো। আর এখন তো নো এন্ট্রি হয়ে গেছে চুরুলিয়া, তার আর বাইপাস দিয়ে যাবো।
হ্যাঁ, নো এন্ট্রি আছে, বাইপাস দিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, তো চলো আজকে তোমাদের আমি বাইপাসও দেখাবো যে কিভাবে দিনের বেলায় বেরোলে লোড করে কিভাবে বাইপাস দিয়ে বেরোতে হয় সেটা তোমাদের। তো আমরা চালান পেয়ে গেছি, আর দিয়ে গাড়ি আমরা ছেড়ে দিয়েছি, আর এখন যাচ্ছি। আর এই রাস্তা দিয়ে আমরা বেরোচ্ছি, এটা মানে পুরো এরকমই রাস্তা আছে কিছুটা, ঠিক আছে? যতক্ষণ না আর একটা রাস্তায় উঠবো ততক্ষণ এরকমই রাস্তা আছে। আর বাপিদা এই যে করছে ড্রাইভ, ঠিক আছে? আর এদিকে রাস্তা মানে পুরো চড়াই চড়াই রাস্তা না গো বাপিদা, পুরো চড়াই রাস্তা একবারে। এইদিকে মানে দেখো এই যে মোষের গাড়ি করেও মানে বালি বইছে, দেখতে পাচ্ছ না? আর এই যে দেখতে পাচ্ছ সব সাইকেলে করে যাচ্ছে, এইগুলো সব মানে কয়লা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ সব কয়লা আছে।
কয়লা নিয়ে।
তো এই হচ্ছে বন্ধুরা বাইপাস, যেটা চুরুলিয়া থেকে একবারে বালিঘাট থেকে বেলা হয়ে গেলে এই বাইপাস দিয়ে গাড়ি যেতে হয়। আর আমাদের গাড়ি তো পুরো একবারে মানে মারুতির মতো একবারে যাচ্ছে, ঠিক আছে? না আছে কোনো সাউন্ড, না আছে কিছু, পুরো মারুতির মতো একবারে দৌড়তেই থাকছে।
আর এই হচ্ছে কাল্লার মোড় এটা। তো এই মোড় থেকে এবার আমরা বাঁয়ে যাব, আর ডান দিকে হচ্ছে চলে যাচ্ছে পুরো একবারে ধানবাদ। আর উঠে গেলাম আমরা হচ্ছে হাই রোডে। তো চলো এবার আমরা এখন চলতে থাকবো। তো বন্ধুরা এখন আছি আমরা দুর্গাপুরে, আর এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো কি অ্যাক্সিডেন্ট হয়েছে তোমাদের দেখাচ্ছি, সামনেই আছে। গাড়ি পাল্টি হয়েছে মনে হচ্ছে নাকি? এই দেখো, মানে বোলেরো গাড়ি আর কি, ছোট গাড়ি বোলেরো পিক আপ পাল্টি হয়ে গেছে। দেখো পুরো একদম মানে লোড গাড়ি, পুরো চার লোড আছে, পুরো পাল্টি হয়ে গেছে একবারে, ঠিক আছে। রাস্তার ওপরে একবারে মানে পুটের ওপর উঠে, এই পুটটা যে আছে পুটটার ওপর উঠে পাল্টি হয়ে গেছে। বোলেরো গাড়িগুলো এমনি মানে খুবই হাই পিক আপের গাড়ি, তো বহুত স্পিডে দৌড়ে হয়তো কন্ট্রোল করতে পারিনি কো, পুটের ওপর চাপিয়ে দিয়েছে ওভারটেক ওভারটেক করতে গিয়ে, দিয়ে গাড়ি পাল্টি হয়ে একবারে শুয়ে পড়েছে, ঠিক আছে। আর ওই গাড়িগুলো মানে এমনই, যদি হালকা একটু স্টিয়ারিং কাটানো হয় জোরে, তো গাড়ি একদিকে চাকা তুলে দেয়, এরমই মানে গাড়িগুলো এত মানে ইয়ে, ঠিক আছে। যাই হোক কোনো রকম ভাবে হয়েছে পাল্টি, পুরো গাড়ি একদম উপর হয়ে শুয়ে আছে, চাকা একবারে আকাশের দিকে করে। তো বন্ধুরা এখন আছি আমরা হচ্ছে মুচিপাড়া, মুচিপাড়া যে টোল, তো এই হচ্ছে টোল, মুচিপাড়া টোল পার করে এখানে আমরা দাঁড়িয়েছি। আর এখানে আমাদের টায়ারগুলো ঠান্ডা করছি, আর ওইখানে হচ্ছে নাস্তা পানি করলাম আমরা ওইখানে, ঠিক আছে। নাস্তা যেহেতু আর বেলা হয়ে গেছে অনেক, ওই জন্যই আর কি এখানে দাঁড়িয়ে টায়ারগুলো ঠান্ডা করছি। একটানা মানে বেলা হয়ে গেছে, একটানা যেতে পারছি না। রাত হলে একটানা চলে যাওয়া যায়, কিন্তু দিনের বেলায় রোদ হয়ে গেছে তো টায়ার গরম হয়ে যাচ্ছে, সেই জন্য একটানা যেতে পারছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। এখানে নাস্তা পানি করলাম, আর করে আবার ছাড়বো, আবার গিয়ে ওই সাইডে গিয়ে কিছুটা দাঁড়াবো, এরমভাবেই যেতে হবে, ঠিক আছে। আর আরও টায়ার এই জন্য ঠান্ডা করছি, কারণ হচ্ছে এই গাড়ির টায়ার অত মানে ভালো কন্ডিশন নেই, ঠিক আছে। এই জোড়াটা দেখতে পাচ্ছ, এটা ভালো আছে, কিন্তু এই জোড়াটা দেখো, এই জোড়াটা দেখো, ভেতরের টায়ারটা খুবই কমা টায়ার দেখতে পাচ্ছ, বেশি মানে টানাটানি করলে এরম টায়ার আর কি উড়ে যাবে, ঠিক আছে। ওই জন্য আর কি টায়ারের রেস দিয়ে দিয়ে আমরা যাচ্ছি।
আর এই মুচিপাড়া এলে আমার একটা কথা মনে পড়ে যায়, যেটা হচ্ছে এই মুচিপাড়াতে আমার একটা মোবাইল চুরি হয়েছিল, যেটা ছিল ভিভো V25। সেটা আমি এখনও ভুলিনি আর কোনোদিন আমি ভুলতেও পারবো না। তো এই জায়গাতে এই মুচিপাড়ার টোলের ওই পারে, টোলের ওই পারে যে জয়দেব রোড আছে, তো সেই জয়দেব রোডের ওখানেই মানে আমার ফোনটা চুরি হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, হয়ে গেছে যেটা কপালে ছিল। তো এই জায়গাতে এলেই আমার মানে মনে পড়ে যায় যে এখানে আমার সাথে এরকম কিছু ঘটনা ঘটেছিল, ঠিক আছে। তো চলো টায়ারগুলো আমরা একটু ঠান্ডা করে নিই, ঠান্ডা করে দিয়ে আমরা তারপর আবার গাড়ি ছাড়বো এখান থেকে, ওকে।